শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে 9:45। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর দেখো বিছানা এখনো গোছানো হয়নি, আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে অফিসে, আর মিলি আর পুতু নিচে শুয়ে রয়েছে। তো চলো এখন থেকে কি করছি না করছি শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বিছানাটা গুছিয়ে যাবো রান্নাঘরের দিকে। আর প্রচণ্ড গরম, মানে রান্না করতে পারছি না, যাই হোক রান্না তো করতেই হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকে দেখো মিলি ওর বাবাকে দিয়ে এসে শুয়ে পড়েছে। আর আমাদের পুতু দেখো গরমের মধ্যে কোথায় ঢুকে শুয়েছে খাটের নিচে। আর এদিকে দেখো মা পুজো দিচ্ছে। তো চলো টিফিন টিফিন সেরে নি, রান্না বান্না সেরে নি গরমের মধ্যে। তো এদিকে দেখো প্রেশার কুকারটাকে বার করে নিলাম। তো দাদাভাই পেয়েছিল রক্তদান শিবিরে, তো আজকে এটা বার করে নিলাম। আর হচ্ছে একটা আছে বড়, তো এটা ছোট দেখে আমি এটা বার করে নিলাম, আর এটা আজকের থেকে ইউজ করব। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। তো এদিকে দেখো এখন অর্ডার এসেছিলো, তো তাড়াহুড়ো করে রেখে দিলাম। আটা মাখা ছিল তো লুচি করে দিলাম, আর পরোটা, আলুর দম, ঘুগনি এসব এসেছিলো। তো দেখো একটু তাড়াতাড়ি করে আর কি করে দিলাম ঘুগনি, আর এদিকে হচ্ছে আলুর দম। তো এখনও টিফিন করিনি, টিফিন করবো তারপর খাবো। তো চলো রুটিটা করে নিই আগে তাড়াতাড়ি, তারপরে আগে মটরটা ভিজাবো, তারপর রুটি করবো। কারণ মটরটা না ভিজালে, দেখো মটর ভিজাবো।
ক্লোজ আপ মাজনটা আনবে তো,
ও এখন আবার কোলগেটের থেকে আবার ক্লোজ হয়ে গেল।
ওটাই ভালো।
এ দেখ নুন নে, তেল নে,
না
সবটাই ভিজিয়ে দিই আজকে।
কালু ভাই।
লোকটা দেখছি। তো দেখো সকালবেলা তো ঘুগনি করলাম, তোমাদেরকে তো বললাম অর্ডার এসেছিলো। আর এদিকে হচ্ছে লুচি, তো আমিও কটা লুচি করে নিলাম। আর মিলি দুধ বসিয়েছিলাম, ওটা ছানা আর কি কেটে গেছে, তো মিলি ছানাটাই খেলো। আর আমি লুচি আর ঘুগনি নিয়ে নিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটাও ভিজিয়ে দিয়েছি। তো চলো টিফিনটাকে খেয়ে নিই, তারপর রান্না বান্না সারবো।
তো এখন বাজে 3টে। তো দেখো এখনও পর্যন্ত আমি রান্না করছি। তো সকাল থেকে দুটো 6টা অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার পরে আবার ধরো রান্না যেটুকুনি ছিল সেটুকুনি দিলাম, আবার করলাম কিছুটা, দেওয়ার পরে এখন আবার কিছুটা করতে হবে, কারণ অল্প অল্প করে করছি, অল্প অল্প করে দিচ্ছি, কারণ একবার অনেকটা করলে সেটা আবার আশি বাসি থেকে যাবে, সেই কারণে আর কি। তো এখন মাংসটা মানে আগে করা ছিল তো সেটাই দিয়ে দিয়েছি, আর এখন অল্প একটু বসিয়েছি। আবার এটা যদি হয়ে যায় তো আর কি অর্ডার, তাহলে আবার বসাবো। আর এটার মধ্যে হচ্ছে মটর সিদ্ধ বসিয়েছি, সকালবেলা যা সিদ্ধ ছিল আর কি মটর, তো সেটা আর কি ঘুগনি করে অর্ডার দিয়ে দিলাম। আর এখন মাংসটা আর ডালটা যা যতটুকু করেছিলাম সেটা উঠে গেছে, তো এখন আবার ডাল করবো। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। আর বাইরে দেখো বাসন, তো দেখো এক গাদা বাসন জমে রয়েছে সকাল থেকে, মানে প্রচুর বাসন মাজা হয়ে গেছে, আর এতগুলো রয়েছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে দেখো। তো দেখো এদিকে আমার মাংসটা কমপ্লিট, আর এদিকে দেখো এই ঢুকছে ঘরে, বৃষ্টি পড়ছে বাইরে, দেখো কত জোরে বৃষ্টি এসছে। আর বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন তুলে দেবো, রান্নাঘরটাও মুছবো। দেখো বৃষ্টিটা কত জোরে হচ্ছে, যা গরম পড়েছিল একটু বৃষ্টি হওয়া দরকার ছিল। মানে রান্নাটা হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করবো। তো রান্নাঘরটা দেখো এক হাঁটু হয়ে রয়েছে, আর ইয়া দেখো কি অবস্থা, কি হারে জল পড়ছে। আরে আমাকে নে। তো এখন বাজে 4টে, তো চলো এখন খেতে বসেছি। অর্ডার ফর্ডার দিয়ে মোটামুটি রান্নাঘর পরিষ্কার করে তো এখন খেতে বসেছি। খেয়ে দিয়ে তারপর আরও কিছু বাসন আছে তো সেগুলো মাজবো, তারপর স্নান করবো। স্নান করিনি এখনো। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো চোখে ঘুম নেই? হ্যাঁ ঘুম নেই, ঘুম নেই, হ্যাঁ হ্যাঁ, তুই ঘুমাওনি কেন মা? হ্যাঁ ঘুমাওনি কেন? ঘুমাওনি কেন? ঘুমাওনি কেন? তো এখন বাজে 5:10, তো স্নান টান সেরে আসলাম। আজকে অনেকটা বেলা, তোমাদেরকে তো বললাম অনেকগুলো অর্ডার এসেছিলো, যা ওইগুলো আর কি দিয়ে সব কিছুই ডবল ডবল রান্না। তো এখন একটু বিশ্রাম নেব, তারপর আবার সন্ধ্যা থেকে উঠে আবার চালু। তাও কিছু কিছু কাজ করা হয়নি, তো সন্ধ্যাবেলাটা করতে হবে। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10:15। তো সেই 5টার সময় চান করে এসে শুয়েছি, উঠে মিলি চা করলো, একটু খেলাম। আর আজকে পূর্ণিমা ছিল, তো পুজো দিয়েছিল সৌভিক, তো ওই সিন্নি খেলাম, খেয়ে একটু মানে সেই থেকে শুয়েই রয়েছি। সকাল থেকে এত খাটাখাটনি গেছে, আর উঠতে ইচ্ছা করছিল না। আর এখন বাজে 10:15, তো মিলি পুতুকে খাবার দেবে আর আমরাও খেয়ে নেবো এখন। আর তারপর যদি অর্ডার আসতো তাহলে আবার করে দেবো। আর এদিকে দেখো চা খেয়েছি, যে চায়ের বাসন আজকে আর রান্নাঘরে আর কি নিয়ে যাইনি। আর এদিকে হচ্ছে জামা কাপড়গুলো আজকে 3 দিন 4 দিন ধরে রয়েছে, তো যখন যেটা আর কি পরা হচ্ছে এখান থেকে নিয়ে পরা হচ্ছে, আবার এখানে আর কি জমানো, আবার মানে রোজের জামা কাপড় যে ধোয়া হচ্ছে সেটা আবার এনে এখানে জড়ো করছি, আবার এখান থেকে নিয়ে পরছি, এই করছি, মানে একটু যে গুছাবো সেটা আর ইচ্ছাটা নেই। তো চলো রান্নাঘরের দিকে যাই। আর আজকেও আম দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে। আর পুতু দেখো মিলি গেছে খাবার নিয়ে আসতে, তো ও দরজার দিকে তাকিয়েই দাঁড়িয়ে আছে, মিলি খাবার নিয়ে আসবে। যা পড়ে গেল। তো চলো রান্নাঘরে যাই, কাজকর্ম সারি। আর বাইরে দেখো একটু এখন হালকা কুয়াশা কুয়াশা, কুয়াশা ঠিক না, মানে একটু, হ্যাঁ একটু কুয়াশা কুয়াশা আর কি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর বাসনও মাজা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া তো সব ঘরে রেখে এসেছি। আর এখন এসছে পুরিটা খেতে, তো ভাবছিলাম মুড়ি খাবে না, তো দেখি মুড়িটা দিতে, আগে মুড়িটা খাচ্ছে। আর দুধ তো সকালবেলা কেটেই গেছে, মানে এনেছিল তো কেটে গেছে, নাহলে দুধ দিয়ে বিস্কুট দিয়ে দিতাম। আর মাছ মাংস সব ঘরে রাখা আছে, তো এখন ওই জন্য মুড়ি দিলাম একটু, দেখি মুড়ি খাচ্ছে। আর এখন তো দেখো বাসন টাসন মেজে নিয়েছি একবারে, এখন বাজে 11:45। তো বাসন টাসন মেজে আর কি শোবো, কারণ একটু দেরি হয়ে গেলে উঠতে অসুবিধা হবে না। তো এখন বাজে 11:45, সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, আর বিকেলবেলা কোনো অর্ডার আসেনি। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট, আর যাদের কাছে চ্যানেলটা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মোটু আর কালি ঢুকেছিল, তো ওই দুটোকে বার করলাম। তো চলো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।